ঢাকা-১৭ নাকি বগুড়া-ছয়, কোন আসন ছাড়তে চলেছেন তারেক রহমান? বাংলাদেশ নির্বাচনী বিধিমালা অনুযায়ী কোনো প্রার্থী একাধিক আসনে জয়ী হলে তিনি একটি আসন রেখে বাকি আসনগুলো ছেড়ে দেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ঢাকা-সতেরো আসন এবং বগুড়া-ছয় আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ফলে তাকে যে কোনো একটি আসন রেখে অন্য আসনটি ছেড়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি ঢাকা সতেরো আসন তার নিজের কাছে রাখবেন নাকি বগুড়া ছয় আসন নিজের কাছে রাখবেন? চলুন দেখে নিই এক্ষেত্রে বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি করতেন। বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে পাঁচটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আসনগুলো হলো বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, ফেনী এক এবং চট্টগ্রাম নয়, দুঃখিত চট্টগ্রাম আট। তিনি ফেনী এক আসনটি নিজের কাছে রেখে বাকি চারটি আসন ছেড়ে দেন এবং সেই চারটি নির্বাচনই উপনির্বাচন হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি পুনরায় পাঁচটি আসনে নির্বাচিত হন এবং তিনি ফেনী এক আসনটি নিজের কাছে রেখে দেন এবং বাকি চারটি আসন ছেড়ে দেন। অন্যদিকে দুই হাজার এক সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবারও পাঁচটি আসনে নির্বাচিত হন এবং তিনি এবার ব্যতিক্রমীভাবে বগুড়া ছয় আসনটি নিজের কাছে রেখে দেন এবং বাকি পাঁচটি আসন ছেড়ে দেন এবং ওই পাঁচটি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একজন প্রার্থী সর্বোচ্চ তিনটি আসনে নির্বাচন করতে পারে নির্বাচন কমিশন এমন আইন প্রণয়ন করেন এবং তৎকালীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করেন এবং তিনি তিনটি আসনেই জয়ী হন এবং এবারও তিনি ফেনী এক আসনটি নিজের কাছে রেখে দেন এবং বাকি দুইটি আসন ছেড়ে দেন। অর্থাৎ দেখা যাচ্ছে বিএনপি চেয়ারপারসন তার জন্মস্থান ফেনীকে চারবার নিজের কাছে রেখে দিয়েছিলেন, একবার তিনি তার স্বামীর জন্মস্থান বগুড়া ছয় আসনটি ছেড়ে দিয়েছিলেন, একবার তিনি তার স্বামীর জন্মস্থান বগুড়া ছয় গাবতলী আসনটি নিজের কাছে রেখে দিয়েছিলেন। এবার তারেক রহমান ঢাকা সতেরো আসনে প্রায় চার হাজার চারশো ভোটের ব্যবধানে জিতেছেন। অন্যদিকে অন্যদিকে বগুড়া ছয় আসনে তিনি খুব সহজেই জিতে এসেছেন। তো এবার ঢাকা সাত আসনে তুলনামূলকভাবে ভালো কন্টেস্ট হয়েছে বলেই ধরে নিতে পারি। অন্যদিকে বগুড়ায় খুব একটা প্রতিদ্বন্দ্বিতা হয়নি। তো বিএনপি যদি এই আসনটি হারাতে না চায়, সেক্ষেত্রে তারেক রহমান হয়তো ঢাকা সাত আসনটি নিজের কাছে রেখে দেবেন, বগুড়া ছয় আসনটি ছেড়ে দিবেন। সেখানে উপনির্বাচন হলে খুব সহজেই বিএনপির কোনো প্রার্থী সেখান থেকে জিতে সংসদে চলে আসবেন। অথবা তারেক রহমান যদি ঢাকা সাত আসন ঢাকা সতেরো আসনটি ছেড়ে দেন, সেক্ষেত্রে সেখানে উপনির্বাচনে খুব ভালো প্রতিদ্বন্দ্বিতা হবে। তবে এবারের নির্বাচন যেহেতু অনুষ্ঠিত হবে বিএনপি নেতৃত্বাধীন সরকারের অনুকূলে, বলার অপেক্ষা রাখে না, বিএনপি প্রার্থী যেই হোক, সেটা ঢাকায় হোক বা বগুড়ায় হোক, প্রশাসনের ফেভার পাবে, কোনো সন্দেহ নেই। প্রশাসনের কিছুটা ফেভার পাবে এবং সেক্ষেত্রে বিএনপির ক্যান্ডিডেট ঢাকা সতেরো হলেও কিছুটা আপার হ্যান্ডে থাকবে। অতএব তারেক রহমান এই দুইটির যে কোনো একটি আসন ছেড়ে দিতে পারেন।
তবে আমার ধারণা তারেক রহমান ঢাকা সতেরো আসন ছেড়ে দিয়ে বাবা মায়ের স্মৃতি বিজড়িত বগুড়া ছয় আসনটি ধরে রাখতে পারেন।